রাগ হলে আর বস।
হ্যাঁ ভাবি, অনেকগুলো সিনেমাই তো ভাই করেছে, আপনার কাছে কোন সিনেমাগুলো ভালো লাগে বা কোন টাইপের সিনেমাগুলো ভাইকে বলে যে এই ধরনের সিনেমা করো?
মনের ঘরে বসত করে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, এই দুটো মুভি আমার কাছে।
হ্যালো বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা হলো মেগাস্টার শাকিব খানের এক সময়ের সবচেয়ে প্রিয় বন্ধু টাকলা ইকবাল ভাই, ইকবাল ভাইয়ের স্ত্রীকে নিয়ে, সুন্দরী স্ত্রীকে। ইকবাল ভাইয়ের বউ কোনো সময় মিডিয়ার সামনে আসে না, আজকে ইকবাল ভাই নিয়ে এসেছে। আজকে আমরা ইকবাল ভাইয়ের বউকে দেখব এবং তার মুখের থেকে কিছু কথা শুনবো। তার আগে একটু কথা কিছু কথা বলে নিতে হয়, কারণ ইকবাল ভাইকে প্রশ্ন করা হয়েছে, আপনার বউ যদি রাগ করে তাহলে আপনি কি করেন? রাগ করলে বউ বস, আর হে বুঝেনি তো। আর তার বউকে প্রশ্ন করা হয়েছে, আপনার স্বামীর প্রযোজনার কোন সিনেমাটা আপনার সবচেয়ে প্রিয়? সে বলেছে মেগাস্টার শাকিব খানের এই যে মনের ঘরে বসত করে, আরেকটি সিনেমা ভালোবাসলে ঘর বাঁধা যায় না। মজার বিষয় হলো শাকিব খানের দুইটা সিনেমাই তার পছন্দের, তার প্রযোজনার সিনেমা তো আরও অন্য অন্য নায়করা করেছে, সেটির কথা বলে না, কিন্তু মেগাস্টার শাকিব খানের দুটা সিনেমাই তার ভালো লাগছে। এসব মজার কথাগুলো আজকে ইকবাল ভাই এবং ইকবাল ভাইয়ের সুন্দরী বউয়ের মুখ থেকে আমরা শুনবো। চলেন আগে আমরা এই ভিডিওটা দেখে আসি।
না
না না, এটা ভাবলে
হ্যাঁ ইকবাল ভাই, আমরা এই প্রথমবার ভাবিকে আপনার সাথে দেখলাম এবং আমরা আপনি ইন্টারভিউ দিচ্ছেন। আসলে ভাবিকে সচরাচর আমরা পাই না, তাই আপনাকে জিজ্ঞেস করলাম, ভাবিকে এই যে আমাদের সামনে আর নিয়ে আসেন না, এটার কারণটা কি?
নিয়ে আসি না, বা তোমার ভাবি প্রোগ্রাম আসতে চান। এই তোমার ভাবিকে এই প্রোগ্রামে তোমার ভাবিকে এই প্রোগ্রামে অনেক রিকোয়েস্ট করছে এবং যার প্রোগ্রাম সে আমার বাসায় চারবার গেছে, চারবার যে তোমার ভাবিকেই দাওয়াত দিচ্ছে, আমাকে দাওয়াত দেয় নাই, ঠিক আছে? বলছে ভাবি আপনি যদি না যান তাহলে আমি আমার প্রোগ্রামে আমি ক্যান্সেল করে দেবো। তোমার ভাবির থেকে ওয়াদা নেওয়া, তারপরে সে এই এই প্রোগ্রামটা তো তোমার ভাবি আসে, ঠিক আছে? এবং এই কারণে নাহলে তোমার ভাবি কখনো কোনোদিন প্রোগ্রাম আসে না।
ভাবি, আজকে সামনাসামনি ভাইকে পেয়ে গেলাম আমরা আপনার সামনে বসেই। ভাই একজন বড় মাপের পরিচালক এবং প্রযোজক। আমরা দেখি যে পরিচালনা করতে গেলে অনেক সময় অনেক বাইরে থাক বাইরে থাকতে হয়, ঘরের বাইরে বেশিরভাগ সময় থাকতে হয়। এই জন্য তা আপনার সাথে কখনো বন্ধ হয়েছে কিনা বা ঝগড়া হয় কিনা?
না, আমার সাথে কখনো হয় না। আর আমি এগুলো সাপোর্টও না, কারণ আমি জানি আমার হাজবেন্ড মিডিয়াতে, আর মিডিয়াতে থাকা মানে টুকিটাকি ওদের বাইরে সমস্যা হতেই পারে, কিন্তু সেগুলো কেন আমি ঘরে ফেস করবো, তাই না? আমি আমার ভাবেই থাকি, আমার ও কি করলো না করলো, বাইরে কি কথা হলো না হলো, আমি কখনো প্রশ্ন করি না।
হ্যাঁ ভাবি, ভাইয়ের সাথে যারা অন্তরঙ্গভাবে মিশে তারা জানে ভাইয়ের মনটা কত বড়, কিন্তু বাইরে অনেক মানুষ অনেক কথা বলে।
হুম।
আসলে ইকবাল ভাই মানুষ হিসেবে কেমন?
ও মানুষ হিসাবে যথেষ্ট মন খোলা, ওর মন মানসিকতা অনেক ভালো আর যথেষ্ট শৌখিন। ও কাউকে কোনো কিছু ভেবে বলে না, যেটা ভালো লাগে সেটা বলে, যেটা খারাপ লাগে সেটাও বলে যে এটা আমার কাছে খারাপ লেগেছে, এইটাই সমস্যা।
ভাবি, অনেকগুলো সিনেমাই তো ভাই করেছে, আপনার কাছে কোন সিনেমাগুলো ভালো লাগে বা কোন টাইপের সিনেমাগুলো ভাইকে বলে যে এই ধরনের সিনেমা করো?
মনের ঘরে বসত করে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, এই দুটো মুভি আমার কাছে খুব ভালো লেগেছে।
আচ্ছা, ভাইয়ের কাছে আসি একটু। ভাই, ভাবিকে নিয়ে কখনো সিনেমা হলে যান না কেন?
আমি বললাম না যে তোমার ভাবি সিনেমা না, তোমার ভাবি যায় চাপে চিকুনে যায়, হ্যাঁ আমার নেওয়া যায় না, একা ছেলেকে নিয়ে দেখে তারপর চলে আসে, কেউ তাকে কেউ ছিঁড়ে না।
খুব একটা না,
আজকে তোমরা ছিটে ফেলেছে, এরপর মনে হয় জীবন আর বাড়া দিবে না, কোথাও যাবে না, ঠিক আছে?
দুইজনের কাছেই রাগ হলে আসলে কি ভাঙায়?
রাগ হলে আর বস, ঠিক আছে, রাগ হলে মনে করো যে একদিন তো তার আশেপাশের সামনে কথাই বলা যায় না, আর নাস্তার টেবিলে মনে করো নাস্তা ঠিক মতো থাকে না, দুপুরবেলা খাবারও ঠিক মতো থাকে না, ঠিক আছে? বসের রাগ ভাঙা, তারপরে তারপর নাস্তার টেবিলে যেতে হয়।
আচ্ছা, ভাবি আপনার কাছে আসি। ভাইকে তো অনেক মানুষ অনেক কথা বলে, যখন আপনি দেখেন যে একটা মানুষ ভাই একটা ইন্টারভিউর নিচে অনেক খারাপ কমেন্ট করছে, তখন আসলে কেমন লাগে আপনার কাছে?
কারণ এটা ওদের স্বভাব, এই কমেন্টস গুলো করা ওদের স্বভাব, এই জন্য আমি কোনো কিছু মনে করি না। আমি আমার হাজবেন্ডকে চিনি, তাই না? আমি আমার হাজবেন্ডকে চিনি, আমার হাজবেন্ড কি ধরনের, ওরা অনেক কথাই বলবে, এগুলো কানে নেওয়া যাবে না।
ভাই, যখন বকা খান ভাবির কাছ থেকে তখন আপনি কি করেন, রিয়াকশনটা কিরকম হয়?
ও বাবির কাছে যখন তখন আমি আমার ছেলের আশ্রয় নিই, ঠিক আছে? আমার ছেলের আমার ছেলের আশ্রয় নিয়ে আমার ছেলের দেওয়া ম্যানেজ করে ফেলি।
তবে বকাটা কেন দেয় ভাবি আসলে?
বকাটাতে আমি একটু রাত করে বাসায় ঢুকি, এইটা আমার সবচেয়ে বড় স্বভাব, ঠিক আছে? বাসায় কখনো রাত একটা দুটো সাড়ে বাসায় ঢুকতে হয় না, কারণ আমার প্রচুর সার্কেল, প্রচুর ফ্রেন্ড সার্কেল, সবাইকে একটু সময় দিতে হয়। আমাদের ফ্রেন্ড সার্কেল একটু একটা বসি, রাতের বেলা একটা একটা দুটো বেজে যায়, ঠিক আছে? যে কারণে আহ হোম মিনিস্টারের বকা শুনতে হয়, ঠিক আছে?
ভাবি এটা অনেকভাবে ভাইকে বলেছেন তাড়াতাড়ি বাসায় আসতে, আসতে শোনে না, কারণ কি?
ওই যে ফ্রেন্ডদের পাল্লা যখন পড়ে তখন আর বাসার কথা মনে থাকে না, এটাই কারণ, অন্য কোনো কারণ নেই।
ভাবির কাছে একটা গোপন সত্য জানতে চাই, ভাইয়ের ফোনে যদি কখনো দেখেন যে ফিল্ম বা কারোর সাথে জড়িত
হ্যাঁ জি বলেন।
আর কোনো না কোনো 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 আজকে আমেরিকা থেকে একটা মেয়ে ফোন করছে, আমেরিকা থেকে, বাংলাদেশে আমেরিকা থেকে ফোন করছে, হ্যাঁ সেই ফোনের জন্য আমাকে এক ঘন্টা আমার কৈফিয়ত দিতে হয়েছে।
একটা ছবি, একটা নায়িকার সাথে একটা ছবি,
ভাবি আসলে ভাই তো নানা যুদ্ধ সিনেমার মানুষ, নায়িকাদের কাজ
হ্যাঁ না, কৈফিয়ত তো অবশ্যই দিতে হবে, তাই না? আমি যেখানে আছি সেখানে অন্য মেয়ে ফোন দিবে কেন, এটা আমি ভালো লাগে না আমার কাছে, তাই আমার কাছে কৈফিয়ত দিতে হয়।
রাগ হয় কিনা কোনো সময় যে কোনো নায়িকা ফোন দিল বা কোনো
না।
না না, এটা ভাবলে কি আর ও কি মুভিতে কাজ করতে পারে?
আর্টিস্ট ফোন দিল? ভাই তো অলরেডি পরিচালক হিসেবে নাম লিখিয়ে ফেলেছেন, প্রযোজক হিসেবে তার পরিচালিত যে সিনেমাটা এসেছিল, মুক্তি পেয়েছিল, কেমন পরিচালক হিসেবে কেমন তাকে মার্ক করবেন?
হ্যাঁ, পরিচালক হিসেবে কিলহিম, কিলহিম সিনেমা সে খুব আমার অনেক ভালো লেগেছে ছবিটা। আমি কখনো সিনেমা হলে যাই না, আমি সিনেমা হলে ছবি দেখিও না খুব একটা, খুব কম, কিন্তু এই কিলহিমটা দেখার আমার যথেষ্ট আগ্রহ ছিল, আমার ভালো লেগেছে, আমার আগ্রহ ছিল, আমার ভালো লেগেছে, অনেক ভালো লাগছে।
ভাবির দিকে যে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, শুধু ক্যামেরার সামনে তাকিয়ে থাকেন না ক্যামেরার বাইরেও তাকিয়ে থাকেন?
না বেটা, তোর ভাবির দিকে তো তাকানোর সময় পাই কই বেটা, ঠিক আছে? আমি এত ব্যস্ত করে থাকি
আচ্ছা, ভাইয়ের কাছে একটা প্রশ্ন, হাজারো নায়িকার ভিড়ে ভাবি কি কেমন লাগে?
কেন? আমার বউকে নায়িকার চেয়ে কম সুন্দর নাকি বেটা, ঠিক আছে?
ওকে ভাইয়া, ঠিক আছে।
ভাই ব্রাদার, ইকবাল ভাইয়ের বউ সে বলল সে বলল যে ইকবাল ভাই খুব ভালো মনের মানুষ। আসলে কথাটা একবারে ফেলে দেওয়া যাবে না। ইকবাল ভাইয়ে ইকবাল ভাই অনেক ভালো মনের মানুষ, এটা ঠিক আছে, কিন্তু তার মনটায় শাকিব খানকে নিয়ে হিংসা পরায়ণ আছে। কারণ শাকিব খান তার বন্ধু ছিল, তার সাথে যে কোনোভাবে একটা দ্বন্দ্ব হয়েছে সেটা নিয়ে তারপর মেগাস্টার শাকিব খান সে দিন যায় আর উপরে উঠছে, দিন যায় আর উপরে উঠছে, তার চাহিদা আরও বাড়ছে, তার দর্শক ফ্যান ফলোয়ার অনেক বাড়ছে, সাকিবিয়ান বাড়ছে, এই কারণে তার ভিতরে একটি হিংসা রয়েছে, এটা এটা আছে। কিন্তু সে ভিতরে ভিতরে অনেক ভালো মানুষ, এটা ঠিক আছে। ইকবাল ভাই বলল, নায়িকাদের চেয়ে আমার বউ কি কোনো অংশের সুন্দরী কম নাকি? ঠিকই বলেছেন ভাই, ইকবাল ভাই নায়িকাটা সুন্দরী, অনেক সুন্দর। আপনার বউর প্রশংসা যদি অন্য কেউ করে আপনার আবার হিংসা হন যে না হয়, এটাই বলার ছিল। ভাই ব্রাদার, ইকবাল ভাই এবং ইকবাল ভাইয়ের সুন্দরী বউ যে কথাগুলি বলল, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।